প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে উঠে আসছে ম্যাট কেসকে কেন্দ্র করে বিরাট স্বস্তির খবর। এই মুহূর্তের জন্য মাসের শেষে এসে দারুণ একটি খবর, বলা যেতে পারে ব্রেকিং নিউজ। অবশ্যই সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটি কিন্তু তাই ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে একদম মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নিই। একেবারে মে মাসের শেষে এসে অনেক চাকরিপ্রার্থী বন্ধুদের মনে একটাই প্রশ্ন থাকে যে ম্যাট কেসের ক্ষেত্রে বিরাট কোনো ভালো খবর উঠে আসলো কিনা। অবশ্যই বন্ধুরা, এই মুহূর্তের জন্য একটি বিরাট ভালো ব্রেকিং সংবাদ উঠে এসেছে। আপনাদেরকে সরাসরি তথ্য প্রমাণাদি সহ এবং অথেন্টিক ইনফরমেশন দিয়ে বিষয়টিকে সামনে তুলে ধরার চেষ্টা করব সরাসরি অন স্ক্রিনে গিয়ে। ম্যাট কেসের ক্ষেত্রে বিরাট একটা স্বস্তির খবর উঠে আসছে, যা এই মুহূর্তের জন্য ব্রেকিং সংবাদ চাকরিপ্রার্থী বন্ধুদের কাছে। বন্ধুগণ, ম্যাট কেসের ক্ষেত্রে একটু দেরি হলেও শুনানিতে উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর। চলুন সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাট কেসের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস এবং ম্যাট কেসের যে একুশ পাঁচ দু হাজার চব্বিশের যে অর্ডার কপি, তার নয় নম্বর পয়েন্টটি একটু খেয়াল করবেন। বন্ধুরা, কয়েক পাতার এই অর্ডার কপির পিডিএফ থেকে নয় নম্বর পয়েন্টটিকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এর আগে একটি গুরুত্বপূর্ণ ভিডিও প্রোভাইড করে অর্ডার কপির বিস্তারিত অংশ আপনাদেরকে তুলে ধরেছিলাম এবং বিশেষ বিষয়গুলিকে কিন্তু হাইলাইটেড করে দিয়েছিলাম। এক্ষেত্রে নয় নম্বর পয়েন্টটি অর্থাৎ শেষ পয়েন্টটি আপনারা লক্ষ্য করুন, সরাসরি অন স্ক্রিনে লেখাটি বুঝতে পারছেন, the matter shall be treated as heard in part. এই ম্যাটারটিকে কিন্তু পার্ট হার্ড ম্যাটার বা হার্ড ইন পার্ট হিসাবে করে রাখা হলো এবং সেইভাবেই এই ম্যাটার কিন্তু ট্রিটেড হবে, অর্থাৎ দেখা হবে। সম্মানীয় বিচারপতি পার্থসারথী চ্যাটার্জি মহাশয় এবং সম্মানীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে, যেখানে বর্তমানে ম্যাট কেসটি কিন্তু রয়েছে। অবশ্যই ম্যাট কেসের শুনানি একেবারে জুন মাসের শেষ প্রান্তে পৌঁছেছে, অর্থাৎ নেক্সট হিয়ারিং যে শিডিউল সেটিও আমরা আলোচনা করেছি। কিন্তু সবথেকে আশাবাদী এবং স্বস্তির খবর এটাই যে ম্যাট কেসের একুশ পাঁচ দু হাজার চব্বিশের যে অর্ডার কপি কয়েক পাতার, সেখানে নয় নম্বর লাস্ট পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মোস্ট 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 ইম্পর্টেন্ট। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই খেয়াল করবেন এই ম্যাটারটিকে অর্থাৎ ম্যাট কেসের ম্যাটারটিকে কিন্তু এইভাবে কিন্তু ট্রিটেড করা হবে, যেটি কিন্তু পার্ট হার্ড হলো, অর্থাৎ সেক্ষেত্রে বিশেষ কিছু সুবিধার জায়গা তৈরি হলো এবং মামলা পার্ট হার্ড হওয়ার ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বা বিশেষ দিকে টার্নিং পয়েন্ট বা বিশেষ টার্নিং পয়েন্ট আসবে মামলায়, এটা কিন্তু বোঝা যাচ্ছে। একটু একটু করে কনক্লুশনে এগোক ম্যাট কেস, এটাই আমরা চাই, কারণ দীর্ঘ সময় ধরে এই ম্যাট কেস কিন্তু চলছে। আপাতত এই যে স্বস্তির খবরটি ম্যাট কেস থেকে তা তুলে ধরলাম, কারণ বহু চাকরি প্রার্থী বন্ধুরা কিন্তু অপেক্ষায় ছিলেন যে কি স্বস্তির খবরটি উঠে আসছে ম্যাট কেস থেকে। অবশ্যই বন্ধুরা, এই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কি আপডেট তথ্য উঠে আসে সেই দিকে আমরা লক্ষ্য রাখছি, যাবতীয় বিষয় ফোকাসে রাখছি। গুরুত্বপূর্ণ অফিসিয়াল তথ্য পেলে আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।